প্রায় অনেক অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে। সো আজকে আমরা ঘুরে দেখাবো বাংলাদেশের একটি ঐতিহাসিক জায়গা, যেটি কিনা বগুড়ায় অবস্থিত, মহাস্থানগড় মাজার, মহাস্থানগড় জাদুঘর এবং বেহুলা লক্ষিন্দরের ভাসরঘর। সো দেরি না করে চলেন ভিডিও শুরু করি। Hello everyone, Assalamu alaikum. This is Sabrina reporting from Only Sabrina's Things, back again with another brand new travel blog. তো আজকে হচ্ছে আমরা বগুড়া শহর থেকে কিভাবে মহাস্থানগড় যাবেন, ভাড়া খরচ এবং এন্ট্রি ফি সব কিছুই বলে দিচ্ছি এই ভিডিওতে। তো প্রথমেই হচ্ছে আমরা বগুড়া মেইন শহর থেকে সিএনজি নিয়ে নিয়েছি। আমরা হচ্ছে মেইনলি রেল গেট থেকে সিএনজি নিয়েছি, যেটা হচ্ছে মহাস্থানগড় মাজার হয়ে তারপর মহাস্থানগড় জাদুঘর বা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, সেখানে আমাদের এন্ট্রি গেট পর্যন্ত যাবে। আপনারা চাইলে মাজারের সামনেও নামতে পারেন, তারপর মাজারের উপরে উঠে পেছন দিয়েও রাস্তা আছে, প্রায় 1 কিলোর মতো হাঁটতে হবে। তো এখানে ইন টোটাল আমাদের সিএনজি ভাড়া নিয়েছিল 300 টাকা এবং এক সিএনজিতে আপনারা সর্বোচ্চ 5 জন ট্রাভেল করতে পারবেন। যাই হোক, তো এই হচ্ছে মহাস্থানগড়ের মাজার। এখানে প্রায় অনেক অনেকগুলো সিঁড়ি, এত সিঁড়ি বেয়ে উপরে ওঠার আসলে এনার্জি ছিল না, plus we are running out of time. আমরা দুপুরের পর রওনা হয়েছিলাম। তো এখানেই হচ্ছে মাজার অবস্থিত এবং সামনেই হচ্ছে অসংখ্য কটকটির দোকান, সেটা আমি আবারও লাস্টের দিকে দেখাবো। তো আমরা সেখানে একটু জাস্ট টাইম স্পেন্ড করে চলে যাচ্ছি মেইন গেটে, অর্থাৎ যেদিক দিয়ে হচ্ছে আমরা এন্ট্রি নিব। প্লাস এই সাইডটা কিন্তু পুরোটাই যাওয়ার পথে দেখা যাচ্ছে এবং এটা পুরোটাই মহাস্থানগড়ের আন্ডারে, মানে জায়গাটা বিশাল। এবং এগুলো হচ্ছে সাইডের প্রাচীরগুলো। আর এদিকে দেখতেই পাচ্ছেন অনেক মেলা বসেছে, দোকানপাট সবকিছু একদম জমজমাট একটা পরিবেশ। প্লাস আশেপাশে একদমই সবকিছু সবুজে ঘেরা, দেখতে দেখতে আপনার মন ভালো হয়ে যাবে। অনেকটা মনে হবে গ্রাম সাইডের দিকে চলে আসছেন, কিন্তু জায়গাটা আসলেই খুব সুন্দর। যেমন এই গাছের শাড়িগুলো সামনাসামনি দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আমরা মেইনলি গিয়েছিলাম ঈদের আগের দিন, তাই ভিড় কিছুটা কম ছিল, আদারওয়াইজ এখানে কিন্তু মোটামুটি ভালোই ভিড় থাকে। এই তো এই পাশে হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া, আপনারা যদি গাড়ি নিয়ে যান তাহলে গাড়িটা এখানে নিয়ে এসে পার্ক করতে হবে। আর এই সাইডটা হচ্ছে এই মহাস্থানগড়ের ফুড কোর্ট, তো এইখানেও আমরা ঘুরে দেখাবো লাস্টের দিকে। এখন আমরা চলে যাচ্ছি ডিরেক্ট এন্ট্রি গেটে। তো এই তো চলে আসলাম মেইন গেটে। মেইন গেট দিয়ে টিকিট কেটে তারপর এন্ট্রি নিতে হবে। টিকিটের জন্য 20 টাকা করে দিতে হবে। এখানে আসলে প্রাইস রেঞ্জে কিছুটা ভিন্নতা আছে, সেটার সাইনবোর্ডটা আমি একটু পরে দেখাচ্ছি।
আর এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আর এই হচ্ছে মেইনলি মহাস্থানগড়ের এরিয়াটা, পুরোটাই হচ্ছে একদম বাগানের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এবং এটা কিন্তু বিশাল এরিয়া, পুরোটা জুড়েই হচ্ছে এরকম প্রাচীরের ধ্বংসাবশেষ থাকে। আর এটা হচ্ছে জাস্ট গেট থেকে ঢুকে হাতের ডান সাইডে ওরা পার্কের মতো একটা জায়গা করেছে, এটাও খুবই বিশাল এরিয়া। অর্থাৎ মানে হেঁটে দেখতে গেলে আপনার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা তো লাগবেই। আরেকটা কথা, এই পার্ক এরিয়া কিন্তু বন্ধ হয়ে যায় বিকাল 5টার মধ্যে, তাই বিকালের 5টার আগেই হচ্ছে আপনাদের ঘুরে শেষ করতে হবে। আমরাও সময় খুব একটা বেশি নিতে পারিনি, কারণ আমরা টাইমটা আসলে জানতাম না। আর এটা হচ্ছে মহাস্থানগড় জাদুঘরের এরিয়া, এখানেও কিন্তু এন্ট্রি ফি দিয়েই ঢুকতে হয়। তো এখানে হচ্ছে আমি বলেছিলাম এন্ট্রি ফির একটা সাইনবোর্ড আমি দেখাবো, এবং এখানে যেরকম টিকিটের প্রাইস ঠিক সেম টিকিটের প্রাইস কিন্তু পার্ক এরিয়াতেও এন্ট্রির জন্য। তো এটাতে আপনারা একটু দেখে নেবেন। তো জাদুঘর হচ্ছে সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার দিন, এবং আনফর্চুনেটলি আমরা সেদিনই গিয়েছিলাম, তো কিছু করার নেই। এই তো আমরা বাইরে চলে আসছি, এদিকে রাস্তাঘাট রোড সাইডও খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওই ফুড কোর্টের এরিয়াটা। তো এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট ছিল, সেটাও আজকে বন্ধ। আর পাশে হচ্ছে চা, বিস্কিটস, কোল্ড ড্রিঙ্কস, চিপস এসবের দোকান ছিল, আইসক্রিম হাবিজাবি। এইখানে এই আমার সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে করতোয়া নদী। তো এই এরিয়াটাও খুবই সুন্দর ছিল, এখানে অনেকগুলো বসার জায়গা ছিল পার্কের মতো, এবং নদীর পাশে বাঁধও দেওয়া ছিল। তো সবাই আসলে 5টায় যেহেতু পার্ক বন্ধ হয়ে যায়, সবাই এখানেই এসে বাকি সময়টুকু কাটাচ্ছিল। এখানে সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ ছিল এবং আমি কিছু ফুল টোকায় একটা মালাও বানিয়ে ফেলেছি। আমরা ছোট থাকতে সুই সুতা ছাড়া এরকম কৃষ্ণচূড়া ফুলগুলো দিয়ে মালা বানাতাম। তো যেহেতু বেশি একটা টাইম পাই নাই, জাস্ট হাতের জন্যই বানিয়েছি, আদারওয়াইজ এগুলো দিয়ে অনেক বড় বড় মালাও তৈরি করা যায়। গরম তো ছিলই, প্লাস যথেষ্ট পরিমাণ বাতাসও ছিল। তো এই বেচারাদের দেখেন, এরা এসেছিল মহাস্থানগড় পার্কের ভেতরে সিনেমাটোগ্রাফি করার জন্য, কিন্তু যেহেতু সেটা বন্ধ হয়ে গেছে ওরা এন্ট্রিও নিতে পারে নাই রাস্তাঘাটে, এবং এখানেই কিছুটা শ্যুট করে নিয়েছে। তো আসলে টাইমিংটা অবশ্যই জেনে আসবেন, সাপ্তাহিক বন্ধ ছুটিগুলোও জেনে আসবেন। তো যাই হোক, এখন আমরা ব্যাক করছি। যেমনটা আমি বলেছিলাম, আসার এবং যাওয়ার পথে আপনারা অলমোস্ট মহাস্থানগড় অর্ধেকটা দেখে ফেলবেন এখান থেকেই। এবং যাওয়ার সময় আমরা অটো নিয়েছি, অটোতে ভাড়া নিয়েছে আমাদের থেকে 150 টাকা। তো আমরা এখন আবারও মাজারের সামনে চলে আসছি কটকটি কেনার জন্য। এখানের কটকটিগুলো আসলে এরকম কেন জানি না, আমাদের এলাকায় কটকটি এগুলোকে বলে না। তো যাই হোক, কটকটি এখানে ডালডা ভাজার কটকটি আলাদা প্রাইস, তার ঘিয়ে ভাজা কটকটির আলাদা প্রাইস। তো এই তো আমরা শহরে চলে এসেছি। So that's all about today. Thanks for watching. If you find this video helpful, don't forget to subscribe our YouTube channel, also follow our Facebook page. Thanks for watching. Tata.